নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, HOMECOOK মৌটুসিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে শেয়ার করব paneer masala recipe. খুব সুস্বাদু হয় রেসিপিটি। তো আমি যেভাবে বানাবো সেইভাবে যদি বানান স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। পনিরের নানা রকম রেসিপি আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে যে রেসিপিটা শেয়ার করব খুব কম উপকরণ দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কী করে বানাই। তার জন্য এখানে আমি পনির নিয়েছি প্রায় 300 গ্রাম মতো। পনিরটাকে এরকম করে কিউব করে কেটে নিয়েছি। পনিরটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আর এখানে একটা প্লেটে নিয়েছি পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ আমি এরকম করে বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি, এরকম করে চিলি চিকেনে আমরা কাটি সেরকম। আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মানে স্লাইস করে পাতলা পাতলা করে কেটেছি। আর কয়েক কোয়া রসুন নিয়েছি, প্রায় 8-10 কোয়া রসুন হবে ছোটো বড়ো মিলিয়ে। আর আদা কুচি নিয়েছি 1 ইঞ্চি মতো। খুব সিম্পল একটা রান্না বন্ধুরা, চলুন দেখে নিন। আর একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম আমি এরকম করে বড় বড় করে কেটে নিয়েছি, দেখুন এরকম করে কেটে নিয়েছি, ঠিক যেরকম আমরা চিলি চিকেনে ব্যবহার করি। তো চলুন রান্নায় যাওয়া যাক। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো সাদা তেল বা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তো এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম আমি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়েছে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যে পেঁয়াজগুলো আমি সরু সরু করে পাতলা পাতলা করে কেটেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। রসুনটা কিন্তু পেঁয়াজের সাথেই ভেজে নেবো। আর আদা কুচিটাও দিয়ে দিলাম, 1 ইঞ্চি মতো আদা কেটে রেখেছিলাম। আর 8 থেকে 10 কোয়া রসুন আর পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, আদাটা আমি খুব ভালো করে ভেজে নেব। বেশি কড়া করে করে ভাজার দরকার নেই, একটু ট্রান্সপারেন্ট চলে আসলেই হবে পেঁয়াজের মধ্যে। তো একটু নরম নরম ব্যাপারটা চলে আসলেই বোঝা যাবে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু ভাজতে ভাজতে পেঁয়াজের রঙটা অনেকটা পাল্টে গেছে, পেঁয়াজটা বেশ সফট হয়ে গেছে, রসুনগুলো বেশ সফট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে আমি ভাজা পেঁয়াজ, রসুন, আদা আমি সব তুলে নেবো। একটা প্লেটে আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলব। তেল থেকে সুন্দর করে ছেঁকে তুলতে হবে। তেলটা যতটা সম্ভব কম তোলা যায় সেই চেষ্টা করতে হবে। দেখুন পেঁয়াজ, রসুন, আদাটা এইভাবে ভেজেছি আমি, খুব বেশি কড়া করে ভাজিনি। এটাকে এবার আমি ব্লেন্ড করে নেবো মিক্সিং জারের মধ্যে। ঠিক আছে, ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে কিন্তু, গরম অবস্থায় কখনোই করা যাবে না, তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে, আর দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা এলাচ আর লবঙ্গ, একটু দারচিনি, মানে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে গন্ধটা বেশ সুন্দর বেরোবে সেই জন্য। ফোড়নটাকে একটু ভেজে নেব 10-12 সেকেন্ড। তারপরে এর মধ্যে আমি বাকি পেঁয়াজগুলো ভেজে নেব, যে পেঁয়াজগুলো কিউব আকারে কেটে নিয়েছিলাম। বড় করে কাটা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
এই পেঁয়াজগুলো এবার আমি ভালোভাবে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, এটা খুবই হালকা করে ভাজতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে কাজটা করছি এখন। খুব টেস্টি হয় বন্ধুরা রান্নাটা, অবশ্যই ট্রাই করবেন যদি না করে থাকেন এখনও। এইভাবে প্লিজ ট্রাই করবেন আমি যেভাবে শেয়ার করছি রেসিপিটা। এই সময় দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, আমরা তো খুব বেশি ঝাল পছন্দ করি না, সেই জন্য আমি অল্প করেই লঙ্কাটা দিলাম। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজ আর লঙ্কাটা খানিকক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে ক্যাপসিকামের টুকরোগুলো। পেঁয়াজটা 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি, তারপরে কিন্তু ক্যাপসিকামের টুকরোগুলো দিলাম। ক্যাপসিকামটা খুব বেশি ভাজবো না, সেই জন্য একটু পরে দিলাম। তো ক্যাপসিকামটা পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 মিনিটের জন্য রান্না করব। আর এদিকে দেখুন যে পেঁয়াজ রসুন আদাটা আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এটা পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে পেঁয়াজের সাথে টমেটোও ভেজে দিতে পারেন। একটা টমেটো স্লাইস করে কেটে পেঁয়াজের সাথে ভেজে তারপরে সেই টমেটোটাও পেঁয়াজের সাথে পেস্ট করে নিতে পারেন। আমার কাছে যে টমেটোটা ছিল না, তার জন্য আমি টমেটো কেচাপ ব্যবহার করব। ওদিকে পেস্টটা করে নিয়েছি আমি। আর এই ফাঁকে দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, 3 মিনিট হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ ক্যাপসিকাম সব কিছু বেশ নরম হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। বন্ধুরা এখানে একটা কথা বলি, পাশের বাড়িতে পাথর কাটার কাজ হচ্ছে, মানে টাইলস আর পাথরের কাজ হচ্ছে, সেই জন্য একটা আওয়াজ আসতে পারে। অনেকক্ষণ থেকেই দেখছি আওয়াজটা অ্যাভয়েড করতে পারছি না। তো আপনাদের যদি কোনো প্রবলেম হয় প্লিজ ব্যাপারটা ইগনোর করবেন, একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। নুন আর হলুদ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি 1.5 থেকে 2 মিনিট রান্না করে নিয়েছি। 1.5-2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবারে দেখুন সব কিছু ভালোভাবে বেশ নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে। ক্যাপসিকামটা নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও কিন্তু বেশ ভালোভাবে মিশে গেছে। এই সময় দিয়ে দিলাম সেই বানিয়ে রাখা পেস্টটা। পেঁয়াজ আদা রসুন যেটা আমি কড়াইতে আগে একটু ভেজে নিয়েছিলাম সেটা মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। এইভাবে রান্নাটা করবেন বন্ধুরা প্লিজ, দারুণ সুস্বাদু হয় রান্নাটা। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু এই paneer recipe. পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি আমি। এরপর মিক্সিংয়ের জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা যেহেতু আগেই ভাজা ছিল সেই জন্য খুব বেশি সময় লাগেনি কষাতে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, চা চামচের 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কালারের জন্য দিলাম, চাইলে নাও দিতে পারেন। ঝালটা কিন্তু করেছি কাঁচা লঙ্কা দিয়ে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন রান্নাটা আবারও কষিয়ে নিয়েছি 1 থেকে 2 মিনিট।
বেশ সব কিছু ভালোভাবে মিশে গেছে, একটা মাখা মাখা ব্যাপার চলে এসেছে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিয়েছি। 1-1.5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলার কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা রঙ চলে এসেছে। সব কিছু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমি কিন্তু পনির আজকে ভাজিনি বা নুন জলে ভিজাইনি, একদম কাঁচা পনিরই রান্না করেছি আমি, সেটা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি টমেটো কেচাপ ব্যবহার করলাম, যেহেতু কাঁচা টমেটো বা টমেটো পিউরি আমি দিইনি। আপনারা চাইলে টমেটো কেচাপের বদলে টমেটো পিউরি বা টমেটো গ্রেট করেও দিতে পারেন, ঠিক আছে। টমেটো কেচাপটা দিয়ে আবারও নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো আমি আগে থেকে কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনিরটা কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আর কোনো রকম নুন জলে ভিজাইনি আমি, আর পনিরগুলো ভেজেও রাখিনি। এই পনিরটা কাঁচা রান্না করবেন তাহলে কিন্তু ঠিকঠাক স্বাদ পাবেন, একদমই ভাজবেন না। যারা কাঁচা পনির একেবারে পছন্দ করেন না তারা ভেজে রান্না করতে পারেন, তবে আমার মনে হয় এটা কাঁচা করলেই বেশি ভালো লাগে। পনিরগুলো দেওয়ার পরে হালকা হাতে মিডিয়াম ফ্লেমে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। পনিরটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। একটা পনিরও কিন্তু ভাঙবে না। আর আমি এখানে পাশে উষ্ণ গরম জল বসিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিয়েছি, ঠান্ডা জল দেবেন না, একটু কুসুম কুসুম গরম জল দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ জলটা একটু গাঢ় হবে ফুটলে পরে। জলটা দেওয়ার পর সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব আমি। আর এখানে কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য ঢাকাটা খুলে আবার চেরা কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। এটা দিলে খুব সুন্দর স্বাদ এবং গন্ধ আসবে। এই চেরা কাঁচা লঙ্কাটা এই সময় ব্যবহার করবেন। আগে কটা কাঁচা লঙ্কা দিয়েছি আর শেষে কটা দিলাম। এবার ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু পনির রেসিপিটা প্রায় রেডি বন্ধুরা। সব কিছু ভালোভাবে মিশে গেছে আর ঝোলটাও বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে, লঙ্কাগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। দারুণ সুস্বাদু হয় এই paneer recipe বা পনির মশালা। আপনারা চাইলে ঝোলটাকে আরেকটু ফুটিয়ে একদম মাখা মাখা করতে পারেন, তবে আমি একটু ঝোল ঝোল করব। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, অবশ্যই কিন্তু মিষ্টিটা ব্যবহার করবেন। মিষ্টিটা দিলে টেস্টের ব্যালেন্সটা সুন্দরভাবে মিশে যাবে। যারা কোনো কারণে মিষ্টি খান না তারা মিষ্টিটা স্কিপ করতে পারেন। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করা আছে। এরপর আমি একটু ফুটিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো আমি কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি হাত দিয়ে একটু ঘষে দিয়ে দিলাম, এতে কাসুরি মেথির ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসে, সেই জন্য হাতে একটু গুঁড়ো করে ঘষে দিলাম। এই রেসিপিতে কাসুরি মেথিটা কিন্তু দিতেই হবে, তাহলে ঠিকঠাক স্বাদটা আসবে। কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
তো এখানে আমার দারুণ স্বাদের paneer recipe একদম রেডি বন্ধুরা, paneer masala recipe. কেমন লাগলো রেসিপিটা অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পনির আমরা তো বেশিরভাগ নিরামিষ দিনে বানিয়ে থাকি, কিন্তু সবসময় নিরামিষভাবে না বানিয়ে একটু মাঝে মধ্যে পেঁয়াজ রসুন আদা দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন। আর আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবে বানাবেন, তাহলে কিন্তু ঠিকঠাক স্বাদটা পাবেন। দারুণ স্বাদের paneer recipe বন্ধুরা এটা। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে জাস্ট জমে যাবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়েছি, দেখাবে আবার নতুন একটা রেসিপির সাথে। Thank you.